আসসালামু আলাইকুম, আমি ডক্টর কাউসার। আজকে আমি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিয়ে কথা বলবো। আমি আগের একটা ভিডিওতে রোটা ভাইরাসের ভ্যাকসিন অর্থাৎ টিকা নিয়ে কথা বলেছিলাম। আজকের বিষয় হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন সাধারণত ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের বিরুদ্ধে দেওয়া হয় এবং এই ভাইরাসের দুটি টাইপ, টাইপ এ এবং টাইপ বি, এবং টাইপ এ এটা সবচেয়ে বেশি ডেঞ্জারাস এবং ক্ষতির কারণ। এবং এই ভাইরাসটা খুব দ্রুত ছড়ায় এবং বাচ্চাদেরই বেশি ছড়ায়। কারণ হচ্ছে যে বাচ্চারা স্কুলে যায়, খেলাধুলা করে, ওদের এক্সপোজার অনেক বেশি এবং এটাকে সিজনাল ফ্লু অথবা ফ্লু লাইক সিমটমসও বলা হয়। তখন বাচ্চাদের জ্বর, কাশি, রানি নোজ অর্থাৎ নাক দিয়ে পানি পড়ে, এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। এবং এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয় সেপ্টেম্বর থেকে মার্চ মাসের মধ্যেই। তাই শিশুকে অগস্ট অথবা সেপ্টেম্বরে এই ভাইরাসের বিরুদ্ধে যে টিকা মানে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিতে হবে। এখন এই এই টিকাটা আমরা কাদের দিব? এই টিকাটা আমরা সব বাচ্চাদেরই দিতে পারবো, প্রতি বছরই একবার দিব। এবং কাদের বেশি দিতে হবে, বিশেষ করে যাদের পাঁচ বয়স পাঁচ বছরের নিচে, যাদের জন্মগত হার্টের সমস্যা রয়েছে অথবা জন্মগত ফুসফুসের সমস্যা রয়েছে, এবং যে এবং কিছু বাচ্চা রয়েছে হুইজি চাইল্ড এবং যাদের খুব দ্রুত রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন অর্থাৎ খুব দ্রুত ঠান্ডা কাশি হয়ে থাকে। এবং কেন দিব এবং এই ভ্যাকসিনটা কেন দিব, এবং যাদের আমি যাদের কথা বললাম যে এই ভ্যাকসিনটা কাদের দিব এবং যাদের কথা বললাম তাদেরই তাদেরই এই বাচ্চাগুলিরই দেখা যায় যে খুব ঘন ঘন নিউমোনিয়া হচ্ছে, ওদের হসপিটালে ভর্তি লাগতেছে, অর্থ অথবা যখন হসপিটালে ভর্তি হয় ওদের অক্সিজেন দেওয়া লাগছে এবং ওদের অনেক সময় লাইফ সাপোর্ট অর্থাৎ ভেন্টিলেশনের সাপোর্টও দেওয়া লাগছে। এখন মূল বিষয় আসছে ভ্যাকসিন নিয়ে। ভ্যাকসিন এই ভ্যাকসিনটা সাধারণত আমরা ইনজেক্টেবল ইনজেকশন হিসেবে দিয়ে থাকি। ছোটো বাচ্চা যাদের, তাদের আমরা পায়ের উরুতে দেই অর্থাৎ থাইয়ের মধ্যে দেই, এবং যারা একটু বড় বাচ্চা তাদের আমরা ডেল্টয়েড অর্থাৎ হাতের হাতে দিয়ে থাকি। এখন এই ভ্যাকসিনটা আমরা কীভাবে দিব, মানে কোন বয়সে দিব? যেমন ধরুন আপনার বয় বাচ্চার বয়স যদি নয় বছরের কম হয়, তখন সেই ক্ষেত্রে যদি ফার্স্ট টাইম আপনার বাচ্চা যদি প্রথমবার ভ্যাকসিন পেয়ে থাকে তখন তাকে আমরা দুইটা ডোজ দিব। প্রথম যেদিন ডোজ দিব তার এক মাস পরে দ্বিতীয় ডোজ দিব। এখন আপনার বাচ্চার যদি বয়স নয় মাসের কমই থাকে, যদি এই ডোজটা আগে পেয়ে থাকে দুইটা ডোজ, সেই ক্ষেত্রে আপনার বাচ্চাকে প্রতি বছর একটা ডোজ দিলেই হবে। এখন আসি নয় বছরের বেশি যেই বাচ্চাদের বয়স, তাদের আমরা প্রতি বছর একটা করে ডোজ দিব এবং এই ডোজটা দেওয়ার মানে অ্যাকুরেট মানে সঠিক সময় হচ্ছে অগস্ট অথবা সেপ্টেম্বর মাসেই। এখন ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের সাইড ইফেক্ট নিয়ে কথা বলি। এই খুব তেমন একটা মানে ভ্যাকসিন দেওয়ার পরে খুব তেমন একটা ক্ষতি হয় না, তবে বাচ্চার জ্বর আসতে পারে, শরীর ব্যথা করতে পারে এবং আমাদের পাঠ্যপুস্তক বইয়ে রয়েছে যেমন একটা সিনড্রোম, যেমন গুলিনবাড়ির সিনড্রোম, এই ভ্যাকসিন অথবা টিকাটা দেওয়ার পরে এই সিনড্রোম হতে পারে, তবে এটা খুবই রেয়ার। এটা নিয়ে আসল মানে খুব বেশি ভয় অথবা চিন্তার কারণ নেই। এখন কোন কোন বাচ্চাদের আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিব না? যেই বাচ্চাদের অ্যালার্জির সমস্যা রয়েছে, যেমন অনেক বাচ্চার খাবার এবং পরিবেশে অ্যালার্জির সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এই ভ্যাকসিনে কোনো অসুবিধা নাই। কিন্তু কিছু কিছু বাচ্চা রয়েছে কিছু কিছু বাচ্চা রয়েছে যাদের অ্যালার্জির সমস্যা হয়ে থাকে এবং ওই অ্যালার্জির সমস্যার কারণে তার হসপিটাল ভর্তি অথবা স্টেরয়েড জাতীয় ইঞ্জেকশন দেওয়া লাগে, এরকম যদি গুরুতর অ্যালার্জির সমস্যা থাকে সেই ক্ষেত্রে তাদের দেওয়া যাবে না। এবং কিছু কিছু বাচ্চা রয়েছে ওদের প্রিভিয়াস হিস্ট্রি রয়েছে, মানে পূর্বের ইতিহাস রয়েছে যে এই ভ্যাকসিন দেওয়ার সময় তার অ্যালার্জিক সমস্যা হয়েছে, এইসব বাচ্চাদের ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন দেওয়া যাবে না। আশা করছি আমার এই ভিডিও থেকে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন সম্পর্কে আপনাদের একটু সঠিক ধারণা হবে এবং কোন বয়সে এই টিকাটা দিতে হবে এবং এর এর কী কী ক্ষতির কারণ রয়েছে এবং কোন কোন বাচ্চাদের ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেওয়া যাবে না, এই ভিডিও থেকে আপনাদের ধারণা হবে। আসসালামু আলাইকুম।